TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 22 আগস্ট বৃহস্পতিবার আমি বিকাল 4টার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছি। আজকে আমরা বিকাল 4টার বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে আছি। এখন বিকাল 4টা বাজছে। আমি অল্প কিছুক্ষণ আগে শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে গিয়েছিলাম এবং খবরাখবর নিয়ে জানতে পেরেছি আজকে বিকাল 4টার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে 19.4 সেন্টিমিটার। বরাক নদীর জল এখনও ওয়ার্নিং লেভেলের অনেক উপর দিয়ে বইছে। বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে 18.83 সেন্টিমিটার, আর আজকে বিকাল 4টার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে 19.4 সেন্টিমিটার। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন, যত দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা বরাক নদীর বিশাল জলই জল দেখতে পাচ্ছেন। দেখুন, সমস্ত বরাক নদী ভরা অবস্থায় দেখা যাচ্ছে। তার মূল কারণ হলো বরাক নদীর জল এখন ওয়ার্নিং লেভেলের অনেক উপর দিয়ে বইছে, কিন্তু বরাক নদীর জল বিপদসীমার নিচে বইছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে 19.83 সেন্টিমিটার, আর আজকে বিকাল 4টার সময় বরাক নদীর জলের স্তর 19.4 সেন্টিমিটার এবং বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে 18.83 সেন্টিমিটার। বরাক নদীর জল ওয়ার্নিং লেভেলের অনেক উপর দিয়ে বইলেও বিপদসীমার নিচে বইছে। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমরা বিকাল 4টার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে যাব এবং বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী আজকে বিকাল 4টার বরাক নদীর জলের স্তরের সমস্ত খবরাখবর জানতে পারে। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে আছি। আজকে 22 আগস্ট 2024 ইংরেজি বৃহস্পতিবার। এখন বিকাল 4টা বাজছে। আপনারা দেখতে পাচ্ছেন বিকাল 4টার সময় বরাক নদীর জলের স্তর 19.4 সেন্টিমিটার। আমরা সকাল 10টার সময় খবরাখবর করেছিলাম, তখন বরাক নদীর জলের স্তর ছিল 19.7 সেন্টিমিটার। সকাল 11টার সময় একই অবস্থায় থাকে, 19.7 সেন্টিমিটার। দুপুর 12টার সময় 1 সেন্টিমিটার কমে 19.6 সেন্টিমিটারে পৌঁছয়। দুপুর 1টার সময় 19.5 সেন্টিমিটারে পৌঁছয়, আরও 1 সেন্টিমিটার কমে।
দুপুর 2টার সময় 19.5 সেন্টিমিটার একই অবস্থায় থাকে, স্থিতাবস্থায়। বিকাল 3টার সময় বরাক নদীর জলের স্তর আপনারা দেখতে পাচ্ছেন 19.5 সেন্টিমিটার। আর এখন বিকাল 4টার সময় আমরা খবরাখবর করছি, আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলের স্তর 19.4 সেন্টিমিটার, অর্থাৎ বরাক নদীর জল 1 সেন্টিমিটার কমছে, আবার স্থিতাবস্থায় চলে যাচ্ছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে 19.83 সেন্টিমিটার, আর বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে 18.83 সেন্টিমিটার। আর আজকে আমরা বিকাল 4টার সময় খবরাখবর করছি, আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলের স্তর 19.4 সেন্টিমিটার। বরাক নদীর জল বিপদসীমার অনেক নিচে বইছে, কিন্তু ওয়ার্নিং লেভেলের উপর দিয়ে বইছে। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিস থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। বিকাল 4টার সময় আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত বরাক নদী ভরা অবস্থায় দেখা যাচ্ছে। দেখুন, দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, সমস্ত বরাক নদীকে ভরা অবস্থায় দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ বরাক নদী ভরা অবস্থায় থাকার মূল কারণ হলো বরাক নদীর জল এখন ওয়ার্নিং লেভেলের অনেক উপর দিয়ে বইছে, সেই কারণে বরাক নদীকে ভরা অবস্থায় দেখা যাচ্ছে। বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে 18.83 সেন্টিমিটার। আর আজকে বিকাল 4টার সময় আমরা খবরাখবর করছি, আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলের স্তর 19.4 সেন্টিমিটার। বরাক নদীর জল একবার বাড়ছে, একবার কমছে, আবার স্থিতাবস্থায় চলে যাচ্ছে। সমস্ত শিলচরবাসী কাছাড়বাসীর সঙ্গে খেলা করছে। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। বরাক নদীর জল বাড়ছে, কমছে, স্থিতাবস্থায় চলে যাচ্ছে, আবার বাড়ছে, কমছে, স্থিতাবস্থায় চলে যাচ্ছে। সমস্ত শিলচরবাসী কাছাড়বাসীর সঙ্গে খেলা করছে। না জানি বরাক নদী সমস্ত শিলচরবাসী কাছাড়বাসীর সঙ্গে কী খেলা করতে চাইছে সেটা বলতে পারছি না। কিন্তু যখনই বরাক নদীর জল বাড়তে শুরু করে দেয়, তখনও সমস্ত শিলচরবাসী কাছাড়বাসীর মনে একটি ভয় আতঙ্ক জায়গা করে নেয়। না জানি বরাক নদী আবার 2022 সালের মতো মহারৌদ্ররূপ ধারণ করে না নেয়। কারণ 2022 সালের মহাবন্যাকে সমস্ত শিলচরবাসী কাছাড়বাসী কখনো ভুলতে পারে না। এই সেই বরাক নদী যে 2022 সালে বেতুকান্দি রাস্তা দিয়ে শিলচর শহরে প্রবেশ করে সমস্ত শিলচর শহরকে তেহেস নেহেস করে দিয়েছিল, মানুষকে সর্বহারা করে দিয়েছিল, এমনকি কিছু কিছু জায়গায় মানুষের ঘরের উপর দিয়ে বন্যার জল প্রবাহিত হয়ে গিয়েছিল। আমরা নৌকাযোগে খবরাখবর করেছিলাম, আমরা দেখেছিলাম NDRF, SDRF team মানুষকে নিরাপদ জায়গা নিয়ে যাচ্ছে। এছাড়া আমরা আরও অনেক ভয়ঙ্কর বিপজ্জনক দৃশ্য দেখেছি, যা মনে পড়লে আমাদের শরীরও থরথর করে কেঁপে ওঠে। তাই থেকে সমস্ত শিলচরবাসী কাছাড়বাসী বরাক নদীকে ভীষণ ভয় করে।
যেসব দর্শকদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে না, আমি সেই সব দর্শকদের অনুরোধ করছি, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করার সঙ্গে সঙ্গে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার নতুন আপলোড করা ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9401210510। আমি আবার বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9401210510। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 22 আগস্ট বৃহস্পতিবার আমি বিকাল 4টার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছিলাম। আজকে আমরা বিকাল 4টার বরাক নদীর জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি আজকে বিকাল 4টার সময় বর্তমান বরাক নদীর জলের স্তর হচ্ছে 19.4 সেন্টিমিটার, আর বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে 18.83 সেন্টিমিটার। বরাক নদীর জল এখনও ওয়ার্নিং লেভেলের অনেক উপরে বইছে। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath. ধন্যবাদ।